বিএনপি জামায়াত সারা দেশ থেকে তাদের সন্ত্রাসীদের ঢাকায় এনে ধ্বংসলীলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধ্বংসযজ্ঞ ও সব হত্যার তদন্ত হচ্ছে, সব সত্য বেরিয়ে আসবে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। কাদের বলেন, সব তদন্ত চলছে, সরকার তদন্ত কমিটিকে প্রভাবিত করবে না, তবে সহিংসতার রহস্য উন্মোচন হওয়া দরকার। এ সময় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে জানিয়ে দলের নেতাকর্মীদের নিজ নিজ এলাকায় দায়িত্বশীলতার সাথে কাজ করার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এছাড়া মধ্যবর্তী নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের দাবি অসাংবিধানিক ও বেআইনি বলে মন্তব্য করেন তিনি। বলেন, বাংলাদেশের ওপর বিদেশি হস্তক্ষেপ তার বিবৃতির রাষ্ট্রদ্রোহিতার শামিল।
ডক্টর মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি তার এই ধরনের বক্তব্য কার্যকলাপ সম্পূর্ণ বেআইনি, অসাংবিধানিক, গণতান্ত্রিক রীতিনীতির পরিপন্থী। সারা দেশ থেকে তারা তাদের সন্ত্রাসীদের ঢাকায় এনে হত্যা, সন্ত্রাস, ধ্বংসলীলায় মেতে উঠেছে। যাদেরকে চিহ্নিত করা হয়েছে তাদের স্বীকারোক্তির মাধ্যমে উঠে এসেছে বিএনপি জামাত ক্ষমতা দখলের ষড়যন্ত্র বাস্তবায়নে কিভাবে এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে।